সবাই কেমন আছেন? আমরা আজকে এমন একটা ট্রিক শিখব যে ট্রিক্সের মাধ্যমে আমাদের পরীক্ষার হলে যদি আমাদের সূত্র মনে না থাকে, পরীক্ষার হলে আমাদের অনেকেই অনেক সময় আমাদের দেখা যায় চাপে থাকে, সেই সময় সূত্র মনে থাকে না। তো এই সময় তো আসলে আমাদের মার্কটা যদি আমরা ফেলে আসি তাহলে দেখা যায় যে অনেক সময় এক মার্কের কারণেও আমরা কোনো একটা ভর্তি বা কোনো একটা জায়গাতে চান্স পাই না। তো এই জিনিসটা আপনাদেরকে আমি একটু দেখাই। এই ধরনের নিয়ম আপনারা ইউজ করে আপনারা পরীক্ষার হলে ট্রিক্সটা ইউজ করে আপনারা সহজেই করতে পারবেন। চলুন তাহলে এটার সমাধান করা যাক। আমরা কোনো ধরনের সূত্র ব্যবহার ছাড়াই এটার সমাধান করব। দেখেন এখানে বলেছে এক্স এবং ওয়াই বিয়োগ করলে 3 হবে এবং যদি সেটাকে আমরা কিউব করি তাহলে এটা হবে 189। তাহলে দেখেন আমরা দুইটা সংখ্যা এখানে অপশন রয়েছে, এ নাম্বার অপশনে দেওয়া আছে 12, এক্স ওয়াই এর মান 12, বিতে দেওয়া আছে 18, সিতে দেওয়া আছে ধরুন 16, এইভাবে ডিতে ধরুন 14 দেওয়া আছে। তাহলে এখানে আপনি কিভাবে তাড়াতাড়ি এমসিকিউ আপনার মানটা বের করতে পারবেন? আপনাকে প্রথমে দেখতে হবে যে এক্স এবং ওয়াই, অর্থাৎ বড় সংখ্যাটা হচ্ছে একটা পজিটিভ সংখ্যা হবে এবং ছোট সংখ্যাটা অবশ্যই নেগেটিভ সংখ্যা হবে। দেখেন পজিটিভ সংখ্যা বলতে এক্স হবে বড় সংখ্যা, ওয়াই হবে ছোট সংখ্যা। তাহলে দেখেন এখানে দুইটা সংখ্যা যদি আমরা গুণ করি, এই অপশনগুলো আমরা অপশনগুলোর দিকে তাকাবো। দেখেন 6 এবং 6 যদি বিয়োগ করি সেক্ষেত্রে 0 হচ্ছে, এবং যদি আমরা 8 এবং যদি 2, 8 এবং যদি আমরা 4 বিয়োগ করি সেক্ষেত্রে হবে 4, সেটা হচ্ছে না। তাহলে অবশ্যই আমাদেরকে দ্বিতীয়টাতে আসতে হবে। 3 9 এবং 9 যদি আমরা বিয়োগ করি 0 হয় তাহলে কি হবে? 3 6 18। আচ্ছা 3 6 18 যদি 6 থেকে যদি আমরা এখানে 6 থেকে যদি 3 বিয়োগ করি সেক্ষেত্রে হচ্ছে 3। আচ্ছা এটাকে আমরা একটু কিউব করে দেখি যে এটা কিউব করলে এই মানটা আমরা পাই কিনা। আসুন আমরা তাহলে অঙ্কটার সমাধান করি। এখানে 6-এর উপর কিউব মাইনাস 3-এর উপরে কিউব, তাহলে এটাতে কিউব করলে হয় 216 এবং 3-এ কিউব করলে হয় 27। এটা যদি আমরা এখন বিয়োগ করি, 7 আছে কত হলে 16 হবে 3 9, তারপর 2 আছে কত হলে 3 হাতে থাকে 1, সেটা আমরা 2-এর সাথে মিলালাম হলো 3, 3 আছে কত হলে 11 হবে, 3 আছে কত হলে 11 হবে 8 হলে, তাহলে 8 এবং হাতের 1, 1 আছে কত হলে 2 হবে 1। তাহলে আমাদের কিন্তু মিলে গেছে। তাহলে আমরা কিন্তু খুব সহজে উত্তরটাও বের করে ফেলেছি যে 6 এবং 3 যোগ করলে বিয়োগ করলে হচ্ছে 3, এবং সেটা যদি আমরা কিউব করি সেক্ষেত্রে হচ্ছে 189। অর্থাৎ আমাদের এক্স এবং ওয়াই এর মান আমরা পেয়ে গেছি, এক্স এবং ওয়াই এর মান হচ্ছে 18, এটা হবে উত্তর। তাহলে কি মজার না? আমরা কিন্তু এখানে কোনো ধরনের সূত্র ইউজ করিনি, এখানে জাস্ট আমরা অপশনগুলো থেকে আমরা প্রশ্নের উত্তরটা কিন্তু পেয়ে গেছি। তো এভাবে আপনারা অপশন দেখেই উত্তর করার চেষ্টা করবেন, অপশন দেখে আপনারা কোনো একটা প্রশ্নের উত্তর বের করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় আমাদের পরীক্ষা হলে সূত্র মনে থাকে না, সেই সময় আমরা আসলে অনেক টেনশনে থাকি, আমাদের সূত্র অনেক সহজ সূত্র আমরা মনে করতে পারি না। তো যদি এইভাবে এই ট্রিক্সটা আপনারা ফলো করেন তাহলে কিন্তু আশা করছি আপনারা পরীক্ষার হলে ভালো করতে পারবেন। আমি এই অঙ্কটা আবার বুঝাই। দেখেন এখানে কিন্তু এক্স কিউব এবং ওয়াই কিউবের মান 189, এবং এক্স এবং ওয়াইকে যদি বিয়োগ করা হয় তার মানটা হবে 3। তো এই মানটা যদি এইরকম হয়, বলছে যে এক্স এবং ওয়াই এর মান কত, অর্থাৎ এক্স এবং ওয়াই যদি আপনি গুণ করেন তাহলে কত হবে, বিয়োগ করে তো আছে এখানে, তো বিয়োগ করে তো আপনার 3 আছে, তাহলে গুণ করে কত হবে, এখানে এটাই বলছে। ওকে, তো আপনাকে জাস্ট এইটাই জানতে চাইছে। এটা মনে হচ্ছে যে অনেক কঠিন, কিন্তু দেখেন আপনার অপশনই দেওয়া আছে। আপনি জাস্ট কয়েক সেকেন্ড এই নাম্বারগুলো মেলাবেন যে 16, 16 এটা তো হচ্ছে না, 16কে যদি আমি 4 4 16, কিন্তু আমি 4 4 যদি বিয়োগ করি সেক্ষেত্রে তো এটা তো 0 হচ্ছে, আমার তো দরকার 3। তারপর দেখেন 6 এবং 6 যদি আপনি যোগ করেন, 6 এবং 6 যদি আপনি বিয়োগ করেন সেক্ষেত্রে হবে 0, কিন্তু আমার তো লাগবে 3, এখানে তো 3ও নাই। ওকে, তাহলে আপনি আবার দেখেন যে 14, 14 7 এবং 7, 10 এবং যদি আমি 4 নেই সেক্ষেত্রে আমার হবে, বিয়োগ যদি করি সেক্ষেত্রে থাকবে 6, কিন্তু আমার তো লাগবে 3। এরকম করে দেখেন যে এটার সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ 18-র সাথে মিলে যাচ্ছে। আপনি যদি 18 দেখেন 9 এবং 9 বিয়োগ করে 0, তাহলে অন্যভাবে 18 মিলান যে 6 গুণন 3 18, এটা 18 হচ্ছে, অর্থাৎ আমরা এখানে 18 পেলাম। তারপর দেখেন এবং যদি 6 এবং 3 যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আবার কিন্তু 3 হচ্ছে, অর্থাৎ আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট আমাদের দরকার যে 6 এবং 3, অর্থাৎ এক্স এবং ওয়াই যদি বিয়োগ করি সেক্ষেত্রে তার মান 3 হবে। তো আমাদের এই একটা মাত্র সংখ্যা যেটাকে যদি আমরা নেই, অর্থাৎ 18কে আমরা যদি নেই সেক্ষেত্রে তার মান ঠিক আসতেছে, অর্থাৎ যদি আমরা এটার কিউবও করি সেক্ষেত্রে এটা হবে 189।
খুবই সহজ, আমি জাস্ট আপনাকে দুইবার করে বোঝালাম যাতে আপনি আরও বুঝতে পারেন যে সূত্র ছাড়া কিভাবে অপশন থেকে আমরা উত্তর করতে পারি এবং সেই উত্তরটা আমরা অন্যান্য যে পরীক্ষার যে এটা শুধু এটার ক্ষেত্রেই না, আপনি চাইলে অপশন থেকে বিভিন্ন পরীক্ষার উত্তর করতে পারবেন, অঙ্কের ক্ষেত্রেও এবং আপনার বিভিন্ন বাংলা, ইংলিশ। জাস্ট তিনটা অপশন দেখবেন, তিনটা অপশনে মনে হচ্ছে যে আপনার কাছে হচ্ছে না বা মনে হচ্ছে যে এটা অঙ্কর বা এটা উত্তর হওয়ার পসিবিলিটি অনেক কম, সেক্ষেত্রে আপনি চতুর্থ নম্বর অপশনটি যাচাই করে দেখতে পারেন, জাস্ট একটু সময় নিয়ে। আর এটা যদি বাসায় আগে থেকে প্র্যাকটিস করেন, এই অভ্যাসটা যদি তৈরি করেন, সেক্ষেত্রে আপনার পরীক্ষা হলেও এটা অনেক সহজ হবে। তো সবাই ভালো থাকবেন। আমি জাস্ট সময় নিলাম যাতে করে আপনাকে বুঝাতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।